চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ বন অধিদপ্তরের অধীনে অনুষ্ঠিত হওয়া পরীক্ষার, আর এই পদের নাম হচ্ছে বন প্রহরী। বন প্রহরীর কোয়েশ্চেন সমাধানটা আমি এখন আপনাদের দেব। এটা হচ্ছে অনলি ফর English পার্টের জন্য। তো দেখেন, এখানে আমাদের প্রথমে আছে fill in the blanks with appropriate words. তো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে এই ব্ল্যাঙ্কসগুলো পূরণ করতে হবে। এখানে পাঁচটা আসছে। তো that means এইগুলো হচ্ছে প্রিপোজিশন থেকে আসছে এইগুলো। দেখেন যে এইখানে আছে he died dash cholera. তো আমরা জানি যে যদি রোগে মারা যায়, কেউ যদি রোগে মারা যায় তাহলে ডায়ের পরে অফ বসে, তাহলে কী হবে? He he died of cholera, তার মানে সে কলেরায় মারা গেছিলো। He died of cholera. দুই নম্বরে আছে Rahim came to Dhaka dash foot, preposition use করতে হবে। রহিম ঢাকায় এসেছিল অন ফুট, পায়ে হেঁটে। Rahim came to Dhaka on foot, Rahim পায়ে হেঁটে ঢাকায় এসেছিল। নাম্বার থ্রি হচ্ছে I live dash Mirpur ten, আমি মিরপুর দশে বাস করি। তাহলে I live at, ছোটো স্থানের পূর্বে আমরা প্রিপোজিশন অ্যাট ব্যবহার করব। যদি এইখানে এরকম থাকতো I live dash Mirpur dash Dhaka, তাহলে আমরা লিখতাম I live at Mirpur in Dhaka. In Dhaka, ঢাকার পূর্বে ইন, আর ঢাকার মধ্যে কোনো ছোট জায়গার পূর্বে অ্যাট, তাহলে I live at Mirpur ten. আচ্ছা, চার নাম্বার হচ্ছে morality is dying dash gradually. তো এইখানে আনসারটা কী হবে? Morality is dying out. Morality নৈতিকতা মারা যাচ্ছে, ধীরে ধীরে মারা যাচ্ছে। গ্র্যাজুয়ালি মানে কি? ধীরে ধীরে মারা যাচ্ছে। তাহলে morality is die die out মানে হচ্ছে মারা যাওয়া, ঠিক আছে? Is dying out gradually, ধীরে ধীরে মারা যাচ্ছে বা ধ্বংস হয়ে যাচ্ছে। পাঁচ নম্বরে আছে my father was working dash the garden, তাহলে আনসারটা কী হবে? In the garden. My father was working, আমার বাবা কাজ করছিল বাগানে, was working in the garden, বাগানে। আচ্ছা, তারপরে আছে এখানে হচ্ছে চেঞ্জ the voice. এরপর আমরা যে ভয়েস চেঞ্জটা আসছে সেইটা দেখব। দেখেন, এরপর চেঞ্জ the voice, যে ভয়েস চেঞ্জটা আসছে সেইটা আমরা একটু দেখি। ভয়েস চেঞ্জ আসছে হচ্ছে হানি টেস্ট সুইট, মধু খেতে মিষ্টি লাগে, এটাকে প্যাসিভ ভয়েস করতে হবে। আচ্ছা, এই পরীক্ষাটা হচ্ছে লিখিত পরীক্ষা হয়েছে, তাহলে আমরা এর আনসারটা কীভাবে লিখব? Honey is sweet when it is tasted. এই যে এটার আনসার হচ্ছে এইটা, honey is sweet when it is tasted, মধু খেতে মিষ্টি লাগে। তারপর সাত নম্বর কী আছে যে who will help me, এটাকে প্যাসিভ করতে হবে। Who will help me, কে আমাকে সাহায্য করবে। তো হুর জন্য আমাদের কি আনতে হবে? বাই হুম। হুর জন্য কি আনতে হবে? বাই হুম। তারপর সাহায্যকারী ক্রিয়া উইল, তারপর আমাদের মি থেকে সাবজেক্ট আসবে আই, তাহলে বাই হুম will I, তারপর আমাদের ফিউচার ইনডিফিনাইট টেন্সের সাহায্যকারী ক্রিয়া থাকে হচ্ছে will be, passive ভয়েসের ক্ষেত্রে, প্যাসিভ ভয়েস করার জন্য। তাহলে will I, তারপর হচ্ছে বি, তারপর হেল্প, এটার verb three helped, helped, yes, এই যে by whom will I be helped. তো এইখানে যদি who will help you থাকতো তাহলে আমরা এখানে ইউ লিখতাম যে by whom will you be helped. তারপর আট নম্বরে আছে never tell a lie, never tell a lie, এটাকে দুইভাবে করা যায়। তো আমরা প্রথমভাবে কীরকম করতে পারি যে লেট অবজেক্ট এ লাই, তারপর এভার, নেভারের জন্য এভার আসবে, তারপর বি, তারপর এই যে টেল ভার্ব, এটার ভার্ব থ্রি বসাতে হবে told, let a lie ever be told. এই একভাবে করা যায়, আর একভাবে করা যায়, অথবা আর কীভাবে লেখা যায় যে লেট তারপরে নেভার, let never, তারপর অবজেক্ট এ লাই, তারপর বি, তারপর টেল ভার্বটার তিন নম্বর ফর্ম বসাবো told, let never a lie be told অথবা let a lie ever be told, এই দুইভাবে এটার আনসার করা যায়। আচ্ছা, এরপর আমরা নয় নম্বরটা একটু দেখি যে নয় নম্বরে কি আছে এইখানে। Yes, she is writing a letter, সে একটা চিঠি লিখছে, এটাকে প্যাসিভ ভয়েস করতে হবে। তাহলে আমাদের এইখানে দেখেন অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে, তাহলে এ লেটার, তারপর যদি এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে তাহলে কি হবে, সাহায্যকারী ক্রিয়া এ লেটার সিঙ্গুলার সাবজেক্ট, এর জন্য এর পরবর্তীতে সিঙ্গুলার সাহায্যকারী ক্রিয়া বসবে, এম এস আর এর মধ্যে থেকে ইজ বসবে, এ লেটার is, এটা যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে সেই জন্য সাহায্যকারী ক্রিয়া is being হবে, is a letter is being, তারপর সাহায্যকারী ক্রিয়া বসানোর পর আমাদের ভার্ব থ্রি বসাতে হবে, ভার্ব থ্রি এইখানে ভার্ব হচ্ছে রাইট, রাইটের ভার্ব থ্রি হচ্ছে রিটেন, রিটেন, তারপর বাই, তারপর শি থেকে কি আসবে হার, শি এর অবজেক্টিভ ফর্মটা বাইয়ের পরে পড়বে, তাহলে a letter is being written by her. তারপর দশ নম্বরে কি আছে আমাদের do the work, এটা খুবই সহজ একটা দিছে। তাহলে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, এই জন্য লেট দিয়ে শুরু করতে হবে, লেট, তারপর the work হচ্ছে অবজেক্ট, অবজেক্টটাকে সাবজেক্ট করবো, let the work, তারপর বি, তারপর ডু যে ভার্বটা আছে এর ভার্ব থ্রি বসাতে হবে, তিন নম্বর ফর্মটা বসাতে হবে, তাহলে let the work be done, এই যে answer, let the work be done. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমি ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে এর জন্য আমি আরেকটা পার্টে আমাদের যে বাকি যে আমাদের বাকি যে সেকশনটা আছে সেটা আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।